আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কক্সবাজার ডে 2। আমার মনে হয় শুধু আমাদের না, প্রত্যেকটা মানুষ যারা কক্সবাজার যায় তাদের ডে 2টাই সবচেয়ে বেশি আনন্দের হয়। কারণ ডে 1টা কেন জানি মানে ওখান থেকে জার্নি করে এসে ভাত টাত খেয়ে রেস্ট করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আপনি আর সমুদ্র তেমন একটা ভালো মতো এনজয় করতে পারেন না, আর কোনো কিছুই তেমন একটা হয় না। আর ডে 2টা আপনি সকাল থেকে রাত পর্যন্ত পান এনজয় করার জন্য। সো আমরা চলে গেছি এখানে ইনানি বিচে। আমার ফার্স্টে ডুবাডুবি করার কোনো ধরনের কি বলে মত ছিল না। আমি ভাবছি এমনি পানিতে পাটা ভিজায় চলে আসবো। ইভেন সুফলও সেম, ও ভাবছে যে না পানি টানি ভিজায় চলে আসবো। বাট এখানে শয়তানিটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের। ও আমাকে সুন্দর মতো ডেকে নিয়ে গেছে আর আমাকে দিয়ে তার ভাইকে ডাকাইছে। হ্যাঁ, তারপরে সুফল, আমি, আমরা সবাই মোটামুটি আমাদের কারোই ভিজার কোনো প্ল্যান নাই। আমরা সবাই গেছি ওখানে পা ভিজাবো। এই আমার ছোটো ভাইটা বলতেছে আরেকটু আসো, আরেকটু আসো, আরেকটু আসো। একটা আমার ছোটো ভাই, আরেকটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের শালা, মানে সেও আমার ছোটো ভাইয়ের মতোই বলতে কি ছোটো ভাই। সো ও দুইটাই শুরু করছে। ও পুদ্দু পুদ্দু আমাকে বলতেছে আপু আপনাকে আমি ধরবো, আপনি আসেন। সে আমার ওই যে এটাই কি বলে ওই যে গোল গোল, এটা আমি জানি না, এটা দিয়ে সাঁতার কাটে যে, এটা ধরে রাখছে সে, সে নাকি এটা ধরবে। তারপরে এই যে আমিও সুফলকে নিয়ে আসলাম, পা পর্যন্ত ভিজে আমার এত মজা লাগছে, আমি বলছি চলো সুফল চাই। তারপরে আমরা অনেকক্ষণ ডুবাডুবি করলাম, একদম পুরা ভিজে গেছি, সমুদ্রের পানিও কতগুলা খাইছি, এত পরিমাণে মজা লাগছে ভাই। একটুখানি পানিতে ভিজে আমার কাছে মনে হয়েছে না থাকি, মনে হয় সারাদিনই থাকতে পারতাম। বাট যেহেতু আমার ঠান্ডার ইস্যু আছে, সো না চলে আসছি আমরা। তারপরে এখানে সমুদ্রে একটু আঁকাঝুঁকা করে আমরা বাসায় চলে আসছি। তারপরে এসে আমরা গোসল টোসল করে চলে গেছি খাবার খাওয়ার জন্য। আমরা নিরিবিলিতে খেয়েছি, এখানে বাংলা খাবারের জন্য খুবই ভালো। কক্সবাজার আপনি যদি একটু ডিফারেন্ট কিছু খেতে চান আপনি পাবেন না, আপনার বেস্ট হবে। আচ্ছা, আমি কক্সবাজার নিয়ে তো জ্ঞান কেন দিচ্ছি, কক্সবাজার মোটামুটি সবাই গেছে, আমি একমাত্র আবুল যার যাওয়া হয় না। আচ্ছা, তো আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। এখানে হচ্ছে যে আমরা যে কয়েকদিন ছিলাম ভর্তা, ভাত, মাছ এগুলাই খাইছি। মাছ খুব কম খাইছি আমরা, ভর্তা টর্তা দিয়ে বেশি খাইছি, অ্যাজ আমার এমনিও ভর্তা টর্তা অনেক বেশি পছন্দ। এরপরে খাওয়ার পর আমরা আরেকবার ইনানিতে চলে গেছি, ওখানে গিয়ে আমরা একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপরে আমরা আসছি এখানে সন্ধ্যাবেলা আমরা চলে গেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এটা সম্বন্ধে আমি অনেক ভিডিওস দেখছি, সো এটা নিয়ে আমার একটু কিউরিয়াস ছিলাম আমি। বেসিক্যালি এখানে গেছি আমার ছেলের জন্য, ওর এগুলো একটু বেশি পছন্দ, স্বাভাবিক ও কখনো ফিশ টিশ এরকম দেখেনি, সো একটু কিউরিয়াস থাকবে, সো ওর জন্যই আমরা আসলে ওখানে গেলাম। আর ওখানে গিয়ে এক্সপিরিয়েন্স বলতে আমার কাছে আহামরি খুব একটা কিছু লাগে নাই, ওকে ওকে, বাট বাচ্চার জন্য এটা একটা বেস্ট জিনিস হবে। আপনাদের যাদের বেবি আছে আপনারা ওখানে যেতে পারেন।
বাচ্চারাও খুব এক্সপ্লোর করতে পারবে জিনিসটা, বাট বড়দের জন্য ওখানে খুব একটা আহামরি কিছু নাই। আর এরপর আমরা বাচ্চাকে, সরি, সাহিরকে দিয়ে মাছকে পানি খাওয়ালাম। পানির সাথে আরও কি যেন একটা দিছিল, মেবি এগুলো মাছের খাবার। আমার আম্মু এটা অনেক এনজয় করছে। আর আমরা সবাই এনজয় করার একটাই কারণ, সেটা হচ্ছে সাহির এনজয় করতেছে। আমার ছেলে যেহেতু এগুলো পছন্দ হচ্ছে, ও দেখতেছে, ও হাসতেছে, খেলতেছে, তো সবাই ওকে এনজয় করতেছে। মানে ও যখন বলতেছে, "মা দেখো ফিশ", তখন সবাই হাসতেছে। যখন বলতেছে, "নানু দেখো এটা কি", তো সবাই তখন খুব মজা পাচ্ছিল, মানে ওর মজা দেখে সবাই মজা পাচ্ছে। তারপর এখানে না মেইন আকর্ষণ হচ্ছে এই জিনিসটা। এটা একটা একদম মাথার উপরের অ্যাকোয়ারিয়ামটা পর্যন্ত খোলা। এটা একটা শার্ক মাছ ছিল, মাথার উপরে অ্যাকোয়ারিয়ামটা পর্যন্ত খোলা। এটাই আসলে ম্যাক্সিমাম রিলসে দেখানো হয়, বাট এই স্পেসটা কিন্তু একদম ছোট। এই স্পেসটা একদম ছোট, বাট আমরা রিলসে দেখে মনে করি কি পুরা জিনিসটাই মনে হয় এরকম, পুরা জিনিসটা মানে পুরাটাই মনে হয় এরকম, যার কারণে আমাদের কিউরিওসিটিটা আরও বেশি থাকে। বাট এই জিনিসটা কিন্তু একদম সামান্য, ওই অতটুকু থেকে এতটুকুই। আর এটাই হচ্ছে বেস্ট একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন পুরা ফিশ ওয়ার্ল্ডের। ওখান থেকে একটু সামনে আসলে আপনি ঝর্ণা পাবেন, ঝর্ণার সামনে ছবি টবি তুলতে পারবেন। ছবি তোলার আগে একটু ভেবে নেবেন, কারণ ভিজে যায় পিছের অংশ। আর ওখান থেকে ছবি টবি তুলছি। আর যেহেতু আমি ফ্যামিলির সাথে গেছি, ফ্যামিলির সাথে আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার, কি বলবো, আনন্দ লাগবে, সেটা যে জায়গায় হোক না কেন। আপনি যদি রুমেও বসে থাকেন, তাও ফ্যামিলির সাথে আড্ডা দিতে আপনার মজা লাগবে। আর আমি তো আমার শ্বশুর শাশুড়িকে সবাইকে নিয়ে গেছি, শ্বশুর শাশুড়ি, কাশফিয়া, কাশফিয়ার আব্বু আম্মু মানে আন্টি আঙ্কেল, মোটামুটি সবাই গেছি আমরা। তো আমরা অনেক মজা করছি। এখানে অনেকগুলো ফিশ আমি নিজেও নতুন দেখছি, আগে কখনো দেখিনি, যেগুলোর নাম আমি বোর্ডে দেখে দেখে তারপরে বললাম, কারণ ওগুলোর নামও আমি জানি না। আমার না অ্যাকোয়ারিয়ামের অনেক শখ। আমি আগে যে বাসায় ছিলাম, ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম ছিল আমার। আমার ফিশ অনেক পছন্দ, অ্যাকোয়ারিয়াম অনেক পছন্দ। তারপর ওখানে এটা মনে হয় দোতলায় একটা ছোট্ট দোকান আছে, ভাই ওখান থেকে কিছু কিনিয়েন না ভাই, ডাকাত ডাকাত যে দাম। তারপরে ওখানে বাচ্চাদের একটা প্লে জোন আছে, এটা একটু ওয়ার্থ it বাচ্চাদের যেহেতু। তো এখানে সাহির কয়েকটা রাইডে চড়লো, রাইড টাইড চড়লো, আমরা একটু দেখলাম। পাশে অনেক অনেক বড়ই একটা দোকান আছে, বিভিন্ন ফুড কোর্ট আছে, তারপরে বিভিন্ন জিনিস কেনাকাটার আছে। জিনিসগুলো দেখতে সুন্দর, বাট অনেক এক্সপেন্সিভ। এর চেয়ে আপনি যদি এগুলো বিচ সাইড থেকে কিনেন, আর একটু কম দামে পাবেন। বাট আমার মনে হয় কি, কক্সবাজার থেকে আমাদের চিটংয়ের রিয়াজুদ্দিন বাজার টাজার এখানে এগুলো সস্তায় পাওয়া যায়। যেমন এই স্যান্ডেলগুলো, তারপরে এই আচারগুলো, এগুলো সব, এই পুঁতির মালা টালা, এগুলো সব আপনি আমাদের রিয়াজুদ্দিন বাজারে পাবেন চিটাগংয়ে, আর এর থেকে অনেক কম দামে পাবেন। ইভেন শুটকি, সেটা পর্যন্ত ওখানে আমরা বেসিক্যালি অনেকেই যারা যায় শুটকি নিয়ে আসে, বাট আমি দেখলাম ওখান থেকে বেটার শুটকি আপনি আমাদের রিয়াজুদ্দিন বাজারে পেয়ে যাবেন। আসলে চট্টগ্রাম শহরে সব পাওয়া যায়। তারপর এগুলো শেষ করে আমরা চলে আসছি ওখান থেকে।
এক্সপিরিয়েন্স ভালো ছিল, খুবই খুবই ভালো ছিল, আমাদের সবার খুব ভালো লাগছে। তারপরে এখানে নিচে এসে আরেকটা ঝর্ণা আছে, সেটার সামনে আমরা অনেক পিকচার টিকচার তুললাম। তারপরে আমাদের হাত পা ব্যথা, যেহেতু আমরা সারাদিন সমুদ্রে ডুবাইছি, সবার হাত পা খুব ব্যথা। আমরা বাসায় গিয়ে না পানিয়ে ঘুমায় গেছি, আর কোনো ভিডিও করি নাই। আজকের জন্য টাটা।